ব্যাঙ্গালোরে বাংলা নাট্যপ্রেমীদের জন্য খুব বড় সুখবর। স্মরণিক থিয়েটার ফেস্টিভ্যাল টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মঞ্চ কাঁপাতে আসছেন দেবশঙ্কর হালদার, গৌতম হালদার, শান্তিলাল মুখার্জি, চন্দন সেন এবং মেঘনাথ ভট্টাচার্যের মতো প্রবাদ প্রতিম নাট্য ব্যক্তিত্ব। আর এই অনুষ্ঠানের সমস্ত হাল হদিস জানতে আমি এখনই রওনা দিচ্ছি স্মরণিকের রিহার্সালে। চলুন, বাকি কথা সেখানে গিয়ে হবে।
তুই পাকামো না মেরে আমাকে বলবি দিদি কোথায় আছে?
রাজশ্রী, তোমাকে এখানে দেখে কেমন যেন একটা লাগছে। চলে যাবো না এক মাসের জন্য।
এই শোন, তাড়াতাড়ি বল তো কি হয়েছে?
আমার
কি রে মায়া, কি করছিস? কি রে?
ও বাবা, কনীনিকাদের সাথে আমার প্রথম থেকেই কন্ট্রাক্ট ছিল যে ও এগারো মাস টানা কাজ করবে আর তারপর এক মাস ও টানা ছুটি নেবে।
বসো, কালকে সন্ধ্যে সাতটা অবধি আমি এই কাজ করেছি তোমার। হ্যাঁ, এরপর একটি মাস আমি কিচেনের সিঙ্ক, বাথরুম, ওয়ালপেপার, পর্দা, খাবারের কাপড় এসব নিয়ে ভাবতে রাজি নই।
ওনার ছুটি মতো আমি তোমাকে ছুটি দিতাম।
ওনার সময় মতন ঠিক করে নাও এই সংলাপটা, বলো বাবা।
আবার আসবে? আবার কেন? হ্যাঁ, কেন কেন আসবে না, কেন আসবে?
আমি কি করে জানবো?
দল বেঁধে নাটক করার ইতিহাস প্রবাসী বাঙালিদের কিন্তু অনেক পুরনো। আমরা বাংলা সাহিত্য বা পুরনো সিনেমা ঘাটলেই তার আমরা প্রমাণ পাই। তবে সেগুলো ছিল হয় নিতান্তই অ্যামেচার, দুর্গাপুজো বা নববর্ষের অনুষ্ঠান। তবে দিনের পর দিন ধরে প্রবাসে একটা প্রফেশনাল সেট আপে থিয়েটার উপহার দেওয়া কিন্তু খুব কষ্টকর কাজ, এবং সেই দুঃসাধ্য সাধন করে চলেছে এক দশকেরও বেশি সময় ধরে স্মরণিক।
আসলে আমরা বেশ কিছু থিয়েটার প্রেমী মানুষ বিভিন্ন সময় থেকে, আমি যদি আমার উদাহরণ দিই, দু হাজার সাত থেকে আমরা ব্যাঙ্গালোরে নাটক করি, বাংলা থিয়েটারে যুক্ত থাকি, বিভিন্ন ব্যানারে নাটক করতে করতে বেশ কিছু লাইক মাইন্ডেড লোকজন তারা একত্রিত হই প্রায় এগারো জন মতো, এবং ভাবি পাঁচ বছর ধরে থিয়েটার এদিক ওদিক করতে করতে যে আমাদের এবার একটুখানি অর্গানাইজডভাবে আরও মানে কি বলবো জিল নিয়ে আরও অর্গানাইজডভাবে থিয়েটারটা করা উচিত। সেই জন্যে স্মরণিক তৈরি হয়। দু হাজার বারোতে সেটা রেজিস্টার্ড হয়, তখন বোধহয় সেটাই ব্যাঙ্গালোরের প্রথম বাংলা নাট্যদল রেজিস্টার্ড ছিল। এর আগে নাট্যদল রয়েছে, আমি সঠিক জানি না তারা রেজিস্টার্ড কিনা, মনে হয় স্মরণিকই প্রথম রেজিস্টার্ড বাংলা নাট্যদল, I might be wrong. তারপর দু হাজার বারো থেকে আমাদের যাত্রাপথ শুরু হয়। এতদিনে আমরা মোটামুটি পাঁচটি ফুল লেন্থ নাটক, দুটো শর্ট প্লে, টোটাল সাতটি নাটক করেছি। প্রায় কুড়ি বার আমন্ত্রিত হয়েছি বিভিন্ন নাট্য উৎসবে, বিভিন্ন জায়গায় ব্যাঙ্গালোরের বাইরে সমস্ত নাট্য উৎসবে, পশ্চিমবঙ্গের নাট্য উৎসব, সরকারি গঙ্গা যমুনা, সায়কের নাট্য উৎসব, তারপরে দমদম মিউনিসিপ্যালিটির নাট্য উৎসব, বিভিন্ন জায়গায় প্রায় কুড়ি বার আমন্ত্রিত হয়েছি। এছাড়া আমরা প্রত্যেক বছর এক একটা করে নাট্য উৎসব শুরু করি দু হাজার তেরো থেকে, এক বছর পর থেকেই। তো আমাদের এটা বারোতম নাট্য উৎসব। তো বারোটা নাট্য উৎসব আমরা করেছি, তার মধ্যে এগারোটি করেছি আমরা ব্যাঙ্গালোরে, একটি নাট্য উৎসব আমরা করেছিলাম কলকাতাতে। তো এই নাট্য উৎসবে আমার আমরা খুব ফরচুনেট যে আমাদের বহু স্বনামধন্য থিয়েটারের মানুষের পায়ের ধুলো পড়েছে স্মরণিক নাট্য উৎসবে। গিরিশ কার্নাড, সৌমিত্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে মেঘনাদ ভট্টাচার্য, বিভাস চক্রবর্তী, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, অরুণ মুখোপাধ্যায়, রজতাভ দত্ত, দেবশঙ্কর হালদার, গৌতম হালদার থেকে একদম রিসেন্টলি আমাদের অনির্বাণ ভট্টাচার্য, অনির্বাণ চক্রবর্তী, অর্ণ মুখোপাধ্যায়, ইয়ং যারা ইউথরা, এই পুরো ব্যাপারটা স্মরণিক নাট্য উৎসব ধরে রেখেছে। আমাদের রিসেন্ট যে ইভেন্টটা বা আসতে চলেছে সেটা ছাব্বিশে জুলাই আমাদের স্মরণিক নাট্য উৎসব দু হাজার পঁচিশ, যেটা আমাদের বারোতম নাট্য উৎসব, সেটা এমএলআর কনভেনশন সেন্টার জেপি নগরে হবে ছাব্বিশে জুলাই, একটি দিন তিনটে থেকে শুরু হবে।
আমি আপনাদের প্রোডাকশন দেখেছি, অভিনয় এবং পরিচালনা তো টপ নচ, কিন্তু তার সাথেই গোটা ব্যাপারটা প্রচণ্ড প্রফেশনালি এক্সিকিউটেড। সেটা মঞ্চসজ্জা হোক, লাইট হোক, সাউন্ড হোক। তো ব্যাঙ্গালোরের মতো জায়গায় থেকে, প্রবাসে থেকে একটা বাংলা নাটককে এতটা প্রফেশনালি উপস্থাপন করার কতটা চ্যালেঞ্জিং?
চ্যালেঞ্জিং সব কিছু ভাব, চ্যালেঞ্জিং ভাবলেই চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং না ভাবলেই চ্যালেঞ্জিং নয় আর কি। ব্যাপারটা হচ্ছে যে আমরা থিয়েটারটা করি কারণ থিয়েটারটা না করলে আমরা ভালো থাকবো না, এর থেকে বড় ব্যাপার কিছু নেই। যেমন প্রত্যেকটা মানুষই কিছু না কিছু কাজ করেন যেগুলো না করলে তারা ভালো থাকবে না কর্মসংস্থানের বাইরে। তো আমরা এখানে যারা থিয়েটার করি সবাই কর্ম অনুযায়ী কিছু না কিছু জায়গায় লিপ্ত। তাই জন্য এখন IT sector বলুন, ফিনান্সের কাজ বলুন, কি এই সমস্ত প্রাইভেট সেক্টরে চাকরি বাকরি করে উইকডেতে টাইম বার করাটা একটু মুশকিল হয়ে যায়। সুতরাং আমাদের সমস্ত নাট্য চর্চা শনি রবিবার হয় এবং খুব দরকার হলে তখন উইকডেতে করতে হয়। তো এই শনি রবিবার করে করেই আমরা নাট্যচর্চা করে এই নতুন নাটক নামানোর চেষ্টা করি। তাতে আমাদের নতুন নাটক নামানোর সময়টা বেড়ে যায় অনেকটা, ধরুন প্রায় বছরখানেক লেগে যায় একটি নতুন নাটক নামাতে গিয়ে। তো সেটা আমাদেরকে মানিয়ে নিতে হয়, আমরা চাইলেই নতুন নাটক নামিয়ে ফেলতে পারি না। সেভাবেই আমাদের দর্শক বন্ধুরাও সেটা জানেন, বোঝেন এবং সেভাবেই আমরা পথ চলি। একটা মেন ব্যাপার হচ্ছে যে আমাদের যে কোনো রকম চ্যালেঞ্জেসই হোক না কেন, সেটা তো আমাদের ইন্টারনাল। যখন দর্শক, আমরা টিকিট বিক্রি করে নাটক করছি, তখন দর্শক টিকিট কেটে নাটক দেখতে আসছেন, কার্টেন খোলা থেকে কার্টেন বন্ধ অবধি আপনার পরিচয়। আপনি যখন টিকিট কেটেছেন, যেটা আপনি দেখবেন তারা অ্যামেচার, মানে অ্যামেচার ইন the sense আমি বলছি তারা অন্য জায়গায় চাকরি করে থিয়েটার করছেন না তারা ফুল টাইমার থিয়েটার করছেন, সেটা দর্শক ইন্টারেস্টেড নয়। দর্শক দেখতে চান একটা প্রফেশনাল প্রযোজনা যখন তারা পয়সা দিয়ে টিকিট কেটেছেন, সেটা মেনটেন করার চেষ্টা করি আমরা ডেডিকেটেডলি, সৎভাবে। কতটা করতে পারছি সেটা আমাদের দর্শক বন্ধুরা বলতে পারবেন, আমরা তো বলতে পারি না, কিন্তু মেনটেন করার চেষ্টা করি সৎভাবে। এবং সেই কারণেই আমাদের অধ্যবসায়, প্র্যাকটিস এবং থিয়েটারের জার্নিটা আরেকটু বেশি চ্যালেঞ্জিং হয়ে ওঠে ফুল টাইমার থিয়েটারদের থেকে। কারণ আমাদের যদি প্রফেশনাল প্রোডাকশান করতে হয় তাহলে অফিস করি কি না করি সেটা থেকে বার করে নিয়ে সেই সময়টা, ওই সময়টা থিয়েটারে নিয়োগ করতেই হবে। সেটা আমাদের করি, আমরা চেষ্টা করি করতে, কারণ ওটা না করলে আমরা ভালো থাকবো না। এটাই।
এই মুহূর্তে ব্যাঙ্গালোরে আমি যতদূর জানি আরও দু তিনটে নাটকের গ্রুপ আছে। আপনার কি মনে হয় ব্যাঙ্গালোরে বাংলা নাটকের পরিসর যত দিন যাচ্ছে আরও বড় হচ্ছে?
নিশ্চয়ই বেড়ে চলেছে, নিশ্চয়ই বেড়ে চলেছে। কারণ আমি নিজে দু হাজার সাত থেকে বাংলা থিয়েটার করছি ব্যাঙ্গালোরে, বেশ অনেক দিন হয়ে গেল। প্রথমে মানে আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, প্রথমে যে ধরনের প্রশ্ন থিয়েটারে দর্শক করতেন, এখন সেই প্রশ্নটা থিয়েটারে দর্শক করেন না। একটা ছোট্ট উদাহরণ দিই যে প্রথমে একটা দর্শক দু হাজার সাত আট নয় ওই সময় জিজ্ঞেস করতেন নাটকটা কি হাসির নাটক? এখন দর্শকরা নাটক দেখে দেখে, বাংলা থিয়েটারের কথাই দেখে দেখে এমন অভ্যস্ত হয়েছেন এবং সমৃদ্ধ হয়েছেন যে নাটকটা দেখার আগে জনরার কথা জিজ্ঞাসা তারা করেন না। এটাই একটা বড় অ্যাচিভমেন্ট যে তারা জানেন যে হ্যাঁ, এবং এই ভালো নাটকটা না জিওগ্রাফিক্যালি লোকেটেড নয়।
তারা একটা ভালো নাটক দেখতে চায়।
মানে আমি বলতে চাইছি এই ভালো নাটক মানে শুধুমাত্র বাংলাতে কলকাতাতে হলেই আমি নাটক দেখে সমৃদ্ধ হব এবং এখানে দেখে হব না, এই ফাঁকটা আমরা অনেকগুলো দল মিলেই মানে মিটিয়ে ফেলার সৎ চেষ্টা করে যাচ্ছি। কতটা সাকসেসফুল হচ্ছি বুঝতে পারবো না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি যাতে যে কোনো জনরার নাটক দর্শক দেখতে এলে তাদের সন্ধেটা ভালো কাটছে। সে হেসে কাটুক, কেঁদে কাটুক, স্যাটায়ারভাবে কাটুক, সন্ধেটা ভালো কাটছে। এখন আর ওই প্রশ্নের সম্মুখীন হতে হয় না যে হাসির নাটক কি, তাহলেই আমার, এটাই আমার কাছে একটা অনেক বড় পদক্ষেপ। আমি কলকাতাতেও নাটক দেখেছি, ব্যাঙ্গালোরেও নাটক দেখেছি। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের নাটকে ব্যাঙ্গালোরের যারা কলকাতা যে ব্যাঙ্গালোরের যারা দর্শক, মানে যেমন স্মরণিক নাট্য উৎসবেরই যারা দর্শক, তারা খুবই মানে রুলস মেনটেন করা একটা দর্শক, খুবই নাট্যমোদী দর্শক। আমি খুব কম মোবাইল ফোন বাজতে দেখেছি আমাদের নাট্য উৎসবে। এবং এই দর্শক মানে সবটাই দর্শকদের বাহবা দিতে হয়, মানে বেশ সিরিয়াস এবং নাট্যপ্রেমী নাট্যমোদী দর্শক। হ্যাঁ, এখনও আমাদের যে চ্যালেঞ্জটা উপভোগ করতে হয়, যেহেতু আমরা খবরের কাগজে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার মতো আর্থিক সামর্থ্য আমাদের অনেকেরই নেই, যেমন আমার স্মরণিকের তো নেই, সকলকে জানানো। ব্যাঙ্গালোরে এত বাঙালি আছে, সবাইকে তো রিচ করতে পারি না, তার জন্যই আপনাদের মতো বং টেলসকে অজস্র ধন্যবাদ যে আপনারা এগিয়ে এসেছেন, যাতে সবার কাছে অন্তত কিছু অধিক মানুষের কাছে এই খবরগুলো পৌঁছয়, তাতে তারা দেখতে আসেন।
সেটাই।
অনেকে জানতেই পারেন না বলে আসতে পারেন না, এমন নয় যে আসতে চাইছেন না।
ঠিক।
তো সেই যে সবাইকে জানানোটা, চ্যালেঞ্জটা আমাদের এখনও আছে আগের থেকে, যেহেতু ওই ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম আর ওই সমস্ত এরা খুবই ক্ষণস্থায়ী হয়। আপনি তো জানেন এক একটা পোস্টের লংজিভিটি কতক্ষণ। তো এখনও সেরকমভাবে কোনো একটা অ্যাপ্ট জিনিস নেই যে যেখান থেকে মানে দর্শক বন্ধুরা জানতে পারবেন যে হ্যাঁ এটা হচ্ছে, আমরা সবাই জানি। ওইটা এখনও আমরা ফাইট করি। তবে দর্শক অনেক নাট্যপ্রেমী হয়েছেন, অনেক নাট্যমোদী হয়েছেন, অনেক থিয়েটারে আগ্রহী হয়েছেন, এটাই আমাদের বড় পাওনা আর কি। আপনারা যে এই কি বলবো চেষ্টাটা করছেন, এতে অ্যাটলিস্ট কিছু মানুষ আরও তো জানতে পারবেন। সেটাই মানে দেখুন, আমরা কেউই এখানে অ্যাটলিস্ট আমাদের কথা আমরা বলছি, এবং আমি জানি এরকম অনেক দল বাংলায় রয়েছে, মানে ব্যাঙ্গালোরে রয়েছে, যারা কেউই পয়সার জন্য থিয়েটার করেন না। আমরা থিয়েটার থেকে কিছু আর্ন করি না, আমরা থিয়েটারে পয়সা দিয়ে থিয়েটারটা করি। এবং জানেন, আপনারা বুঝতেই পারছেন যে থিয়েটারে তো কোনো স্পন্সার্স হয় না, সে অর্থে পকেট থেকে পয়সা দিয়েই থিয়েটার করতে হয়, উৎসব করতে হয়। এটা শুধুমাত্র একটা পার্সোনাল ভালো লাগা, এবং যেহেতু সকলে আমরা মিলে চাকরি করি, আমাদের একটা মাস মাইনে আছে, সেখান থেকে টাকা নিয়ে থিয়েটারটা করা। এখান থেকে প্রফিট কোনোদিনই হয় না, ব্রেক ইভেন টাই টাই করে হয়, সেখান থেকে থিয়েটারটা করা। এখানে টাকার কোনো গল্পের জন্য আমরা করি, এই জন্যেই আপনাদের মতো যে সমস্ত মানুষ রয়েছেন, সহৃদয় মানুষ আছেন, যারা ভালো লাগাটাকে শেয়ার করে দেওয়ার জন্য এগিয়ে আসছেন, অন্য কোনো কারণে না, শুধু নিজের ভালো লাগা থেকে, তাদেরকে সেলাম জানাই, প্রণাম জানাই, কারণ সত্যি এটা খুব দরকারি।
মানে শুধুমাত্র ভালো লাগার জন্য এগিয়ে যাওয়া।
আপনি বুঝতে পারবেন কারণ আপনি ভালো লাগা থেকে এই কাজটা করছেন, আমরা বুঝতে পারবো আমরা ভালো লাগা থেকে এই কাজটা করছি। এই ভালো লাগা ভালো লাগা মিশে গিয়ে যদি আরেকটু ব্যাপারটা ছড়ায়, তাতে আরও পাঁচটা লোক জানতে পারে। এই যে
আপনার তো থিয়েটার একটা লেগাসি আছে, আপনি শ্রী মেঘনাদ ভট্টাচার্যের সন্তান, কিন্তু এই দলের বাকিদেরকে আপনি কিভাবে একত্রিত করলেন?
এইটা ভীষণ মানে ভ্যারাইটি গল্প আর কি। তো আমাদের এখানে বিভিন্ন ধরনের লোক রয়েছেন। যদি আমাদের লোক সংখ্যা খুব বেশি না, তবে রেঞ্জটা খুব বড়। মানে আমাদের এখানে তেইশ বছর থেকে প্রায় সত্তর বছরের মধ্যে এজ রেঞ্জ রয়েছে আমাদের এখানে যারা আছে, এবং তারা বিভিন্নভাবে স্মরণিক সম্বন্ধে দেখে স্মরণিকের কাছে এসেছেন। আমাদের কোনো রকম কোনো ক্রাইটেরিয়া ছিল না, কোনো দিন নেইও যে আপনার কিছু টুলস বা স্কিলস থাকতে হবে আসার। একটাই রিকোয়ারমেন্ট যে আপনার থিয়েটারটা ভালো লাগতে হবে, আপনার থিয়েটার করতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, আপনি ইন্টারেস্টেড হলে আপনি আসতে পারেন। আমাদের অবারিত দ্বার, সেভাবেই লোকজন এসেছে। তারা প্রথমে দেখে আমরা কিভাবে কাজ করছি, সেইটা দেখে তাদের যদি মনে হয় আমাদের সাথে তারা পথ চলতে পারে, তারা থেকে গেছে, জুড়ে গেছে। এই এদের মধ্যে এমন বহু লোক আছে যারা থিয়েটার সম্বন্ধে কিচ্ছু কখনো জানেনি, তারা এখন কাজ করছেন, অভিনয়ও করছেন, ব্যাকস্টেজ করছেন, সবই করছেন। এবং যারা কিছু থিয়েটার জেনে এসছে, সেরকম সব রকম লোক আছে। তো গৃহবধূ থেকে শুরু করে স্পেস সায়েন্টিস্ট অবধি সমস্ত রকমের লোকেরা আছেন। যদিও আমাদের লোক বল খুব বেশি তা না, কিন্তু রেঞ্জটা আমি বললাম যে রেঞ্জটা খুব বড়। বহু দর্শক বন্ধু যারা আমাদের নাটক দেখেছেন, আমাদের একটা কন্ট্যাক্ট ফর্ম আছে, সেখানে লেখা থাকে আপনি কি আমাদের সাথে যুক্ত হতে ইন্টারেস্টেড, তাতে যারা টিক মারেন বা ইয়েস করেন তাদের কল করা হয়। বহু দর্শক বন্ধু আজকে স্মরণিকের সদস্য। তো এভাবে প্রচুর লোক এসেছেন, আছেন। বা ব্যাঙ্গালোরের একটা অসুবিধে হচ্ছে কর্মের জন্য অনেকে থাকতে পারেন না, তো অনেকে অন্য জায়গায় চলে যান সঙ্গত কারণেই, তাদের ব্যাঙ্গালোর ছেড়ে অন্য বিদেশে চলে গেলেন, অন্য রাজ্যে চলে গেলেন।
হুম
এ তো থাকছেই আমাদের প্রবাসে থিয়েটারে সবসময়, সেটা নিয়েই আমাদেরকে কাজ করতে হয়। কিন্তু এরকমভাবে বহু লোক বন্ধুদের থেকে দেখে, নাটক দেখে, দলে এসে এই রকমভাবে জানতে পারেন এবং আছেন, এইভাবেই চলছে আর কি।
ডিএদের প্রোডাকশন তো ওনারা আমাদেরকে উপহার দেয়নি, তবে আমার মনে হয় ব্যাঙ্গালোরের প্রবাসী বাঙালিদের জন্য ওনাদের সব থেকে বড় উপহার হচ্ছে ওনাদের নাট্য উৎসব। ব্যাঙ্গালোরে আমরা বসে প্রবাসে থেকে এরকম নাট্য ব্যক্তিত্বদের কাজ দেখতে পাবো একই মঞ্চে একই দিনে পরপর এতগুলো নাটক, সত্যি অনবদ্য ব্যাপার।
Thank you.
আমি তো এসে দেখলাম এনারা খুব মন দিয়ে রিহার্সাল করে চলেছেন। আমি শিওর প্রোডাকশনটা খুবই ভালো হবে। আমি অলরেডি দেখেছি আগে, আমি দর্শকদের বলতে পারি Better Half is a very good production, খুব ভালো লাগবে আপনারা যদি দেখেন। শেষ করার আগে সায়নদেবের থেকে ফাইনালি জেনে নেবো আরও একটু নাট্য উৎসব সম্বন্ধে, কিভাবে আপনারা আসবেন, কিভাবে টিকিট বুক করবেন, এই সমস্ত ব্যাপার।
আমাদের স্মরণিক নাট্য উৎসব দু হাজার পঁচিশ এবারে ছাব্বিশে জুলাই শনিবার দিন অনুষ্ঠিত হচ্ছে এমএলআর কনভেনশন সেন্টার জেপি নগরে। একটা দিনেরই নাট্য উৎসব, থাকবে তিনটি শো, সেখানে অভিনীত হবে চারটি ভিন্ন নাটক। প্রথম শোটি দুপুর তিনটে থেকে শুরু হবে। তার সেই প্রথম শোটিতে আছে দুটি ছোট নাটক। প্রথমার্ধে হবে স্মরণিকের নিজস্ব নাটক, নতুন নাটক বেটার হাফ। এটি সমারসেট মমের নাটকের দ্বারা অ্যাডাপ্টেড বা অনুপ্রাণিত।
এবং দ্বিতীয়ার্ধে হবে গৌতম হালদারের কালোজয়ী নাটক বর্দা বর্দা। এটি প্রথম শো তিনটের সময়। পরবর্তী শো পাঁচটা পঁয়তাল্লিশে, ফাইভ ফর্টি ফাইভে দেবশঙ্কর হালদার অভিনয় করবেন একটি নতুন নাটকে কল্পনার অতীত, যেটি লিখেছেন এবং নির্দেশনা দিয়েছেন দেবাশিস রায়, খুবই স্বনামধন্য একজন নাট্যকার এবং নির্দেশক, এখন কলকাতার ইউথদের মধ্যে তিনি প্রথমবার আসছেন স্মরণিক নাট্য উৎসবে। এবং শেষ নাটক show three seven forty five পিএমে, এটি একেবারে একটি নতুন নাটক যেটি কলকাতায় এখনও মঞ্চস্থ হয়নি। প্রথমবার এই নাটকটি মঞ্চস্থ হবে স্মরণিক নাট্য উৎসবে। নাটকটি লিখেছেন উজ্জ্বল চট্টোপাধ্যায়, স্বনামধন্য নাট্যকার, এবং নাটকটিতে অভিনয় করবেন তিনজন স্বনামধন্য নাট্য ব্যক্তিত্ব, মেঘনাদ ভট্টাচার্য, চন্দন সেন এবং শান্তিলাল মুখার্জি। নাটকের নাম গল্পে যা নেই। এই হচ্ছে আমাদের এবার স্মরণিকের তেরোতম নাট্য উৎসবের নাটক সমাহার। এসবের টিকিট পাওয়া যাচ্ছে ফোন বুকিংয়ে এবং বুক মাই শোতে। ফোন বুকিংয়ের নাম্বার হচ্ছে nine seven four one four zero eight one three two. আমাদের এবারের নাট্য উৎসবে সিট নাম্বার আছে, সুতরাং আপনারা যদি আসতে চান নিজের আসন তাড়াতাড়ি সংরক্ষণ করে নিন, তাহলে ভালো আসন পাবেন, বেটার আসন পাবেন, যেহেতু সিট নাম্বার আছে। সমস্ত শোয়ের ইন্ডিভিজুয়াল টিকিট আছে, আবার পুরো ফেস্টিভ্যালের মানে তিনটে শো মানে সব নাটক মিলিয়ে একটা সিজন পাস আছে, যে সিজন পাসটা ডিসকাউন্টেড রেটে দেওয়া হচ্ছে বুক মাই শোতে এবং ফোন বুকিংয়ে। সকলে আসবেন, ভালো নাটক দেখুন, নাটকের পাশে থাকুন, থিয়েটারের জয় হোক। নমস্কার।
তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এপিসোড আপনাদের ভালো লাগলো। দেখা হচ্ছে সবার সাথে স্মরণিকের থিয়েটার ফেস্টিভ্যাল টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। আপনারাও যদি ব্যাঙ্গালোরে এরকম কোনো বাংলা অনুষ্ঠান আয়োজন করেন যেটা open or ticketed event, personal বা প্রাইভেট ইভেন্ট নয়, তবে আমরা মানে Bong Tales From Bangalore আপনাদের সেই অনুষ্ঠানকে প্রমোট করতে সাহায্য করতে পারি। যোগাযোগ করার জন্য আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো করুন, লিঙ্ক দেওয়া থাকছে ডেসক্রিপশনে।